নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তো হচ্ছে আমাকে আমার বরমশাই বলল যে তুমি রান্নাবান্না করে যা ভাত আছে সকালে রান্না করেছি, এখন তো দুপুর হয়ে গেছে, তো আমাকে বলল তুমি শুধু ডাল ডাল রান্না করে রেখে যাও, এদিকে তো সকালে তো ভাত রান্না করেছো, আর হচ্ছে চিকেন ছিল সকালে চিকেন করেছিলাম সেইগুলো আছে, বললো যে শুধু ডালটা রান্না করতে, সেই কারণে যে আমি ডাল বসেছি আর ডালটা সেদ্ধ হচ্ছে। তো যাই হোক ডালটা সেদ্ধ হতে হতে এদিকে আমি ঘরটা একটু গুছিয়ে গোছ গাছ করে নেবো। এদিকে দেখো ডালের মধ্যে নুন আর হচ্ছে লঙ্কা দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আমার এই ডালটা রান্না হলেই হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করবে আমার গ্যাসে, শাশুড়ি মায়ের গ্যাসটা শেষ হয়ে গেছে সেই কারণে। তো যাই হোক এই যে সেই কারণে ডাল বসিয়ে দিয়ে এখন আমি ঘর গোছাতে লেগে পড়বো। সে সবটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর আমার হাজব্যান্ড আসতে আসতে ও তো ভেবেছে এতক্ষণ যে আমি হচ্ছে বাড়ি চলে গেছি, তো এসে দেখবে যে আমি এখনও যাইনি, সেই কারণে আমি চটপট করে রান্না করে লুকিয়ে থাকবো। তো দেখি আমার হাজব্যান্ড বাড়িতে এসে কি কী রিয়াকশনটা হয়, সেই কারণে হচ্ছে আমি লুকিয়ে থাকবো। ও যেহেতু বলে গেছে, আর আমার একদমই বাড়ি যেতে ভালো লাগছিল না এখন, এই সময় একটু কাজ আছে, কাজের সময় বাড়িতে যেতে ভালো লাগছিল না। তো আমি এই ভাবছি কি করব, যাবো কি যাব না, যাবো কি যাব না, এগুলোই আর কি ভাবছি বসে বসে। আর এই যে দেখো ক্যামেরাটা অন করে এখানে আমি লুকিয়েছি, আর এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে বাড়িতে, বাড়ি এসে ঘরে খুঁজে দেখছে আমি নেই, তো আমি তো এখানে লুকিয়ে আছি, এখন তো আমাকে দেখেই ফেলবে। তো যাই হোক এখানে হচ্ছে খোঁজাখুঁজি করছে, খাটের নিচ দিয়ে খোঁজাখুঁজি করছে, আর আমি তো এখানে দেখছি, এই যে দেখো খুঁজে আমাকে এখানে দেখলো, তো বললো যে এখনও বাড়ি যাওনি, আর সে বলে ও চলে গেল হচ্ছে টোটোটা চার্জে বসাতে। আর এইদিকে তো আমি ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে হচ্ছে লঙ্কা টঙ্কা আমি গোছ গাছ করে রেখে যাব, না না হলে ইঁদুরে খেয়ে নেবে। একদিন থেকে দুদিন থাকবো, বেশি দিন থাকবো না। তো যাই হোক এই যে দেখো আমাকে উকি ঝুঁকি মেরে দেখছে আমি কত দূর রেডি টেডি হয়েছি আর কি। তো আর কি করা যাবে, আমার রান্না হলে শাশুড়ি মা রান্না করবে, আমি ওইদিকে তাড়াতাড়ি, আর আমার ছোটো হবেন না বেশি মানে তাড়াতাড়ি হয় না আর কি। ওই যে আমার শাশুড়ি মা দেখছো পান খাচ্ছে, উনিও রান্না করবে, ওনার গ্যাসটা শেষ হয়ে গেছে, উনি রান্না করবে, সেই কারণে উনি একটু হাঁটাহাঁটি করছে। তো আর আমি তো এদিকে রান্না বসে এই যে চলে গেছি বাসন মাজতে, কলপারে অনেকগুলো বাসন আছে। আর আমার হাজব্যান্ড বলছে আমি এখন স্নান করব, স্নান দান করে খাবো, খেয়ে দিয়ে তোমাকে দিয়ে আসবো। তো যাই হোক দেখি কত দূর কি হয়, তো আজকে যাওয়া হবে কি হবে না সেটাও আমি জানি না। আর এই যে দেখো আমাকে দেখিয়ে দেখিয়ে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, বলছে আমি একটা কোল্ড ড্রিঙ্ক এনেছিলাম, আমি একা একাই খেয়েছি, তোমাকে দেইনি। তো যাই হোক দেখি আমার হাজব্যান্ড কী করে এখন ঘরের মধ্যে। তো যাই হোক আর ওইদিকে তো আমি কলপারে গিয়েছি বাসন মাজতে, বাসন মাজছি, আর আমার বর একা একাই যে দেখো ঘরে কি করছে, এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করছে, ড্রেস চেঞ্জ করে করে হয়তো স্নান করতে চলে যাবে। আর এই যে দেখো বক্স বাজাবে, ও হচ্ছে সারাক্ষণ বক্স লাগবে, বক্স বাজাবে, গান শুনবে, কাজ করবে, এ হচ্ছে ব্যাপার। গাড়ি নিয়ে বের হয় তবু ওর হচ্ছে বক্স লাগে। আগে যখন রাজমিস্ত্রি কাজ করতো তখনও বক্স নিয়ে কাজে যেত, মানে ওখানে গান চালিয়ে দিয়ে কাজ করতো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক এই যে এই বক্সটা চার্জে বসে দিয়ে গেলো, দেখলো চার্জ নেই, তো আরেকটা বক্স আছে, ওই বক্সটা নিয়ে যাবে কলপারে, কলপারে গিয়ে ওটা বাজাবে আর স্নান করবে। দুটো বক্স, একটা বক্স হচ্ছে ভাইয়ের থেকে নিয়েছে, আমার বড় ভাইয়ের থেকে, ওর হচ্ছে ও বিক্রি করে দিয়েছিল একজনের কাছে, ও নেয়নি, পরে আমরা ওই বক্সটা নিয়েছি। তো যাই হোক, আমি তো অনেকক্ষণ থেকে কলপারে বসে বসে বাসন মেজে যাচ্ছি মেজে যাচ্ছি, আর এদিকে যে ক্যামেরাটা আমি অন করে রেখে গেছি আমি একদমই ভুলে গেছি। তো যাই হোক, ক্যামেরাটা অন করে রেখেছি, দেখি আমার ঘরে কে কে আসে সেটাই দেখতে পাবো। তো যাই হোক, ভালোই হয়েছে। এই যে দেখো আমার হাজব্যান্ড ঘোরাঘুরি করছে, আমি ওকে বলেছিলাম দেখো তো ডালটা উঠলে পরে নাকি, তো ও তো একদমই দেখছে না, সেটা এখানে আমি বুঝতে পারছি। আর ও যেহেতু কাজের থেকে এসছে, ও একদমই এইসব কাজের মধ্যে কোনো আর ধ্যান নেই, কোনো ইচ্ছে নেই, মানে কোনো কেয়ার নেই আর কি, এই হচ্ছে ব্যাপার। ওকে রান্নাবান্না দিয়ে কোনো ইসে নেই, তো ওকে হচ্ছে খাওয়াটা দিতে হবে টাইম টাইম, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেকক্ষণ থেকেই তো তোমাদের সঙ্গে গল্প করছি, আর দেখি গল্প করতে করতে কত দূর হয় কি হয়। সত্যি আমার না বলো তো কি, যখন কাজ থাকে তখন একদমই বাড়িতে যেতে ইচ্ছা করে না। এখন হচ্ছে গোটা কাটা হবে, চাতালে সুপারি দিবে, সেই কারণে বাড়িতে যেতে ইচ্ছা করছে না। আর আমার হাজব্যান্ড শুধু বারবার বলছে যে তুমি এখনও যাওনি, আজও যাওনি, কেন যাওনি, যাও ঘুরে আসো ঘুরে আসো বলছে। তো ঘুরে আস তো ঘুরে তো আসবো না, ওখানে একটা দরকার আছে, সেই কারণে আমাকে পাঠাচ্ছে। তো জানি না সেই বিষয়টা ওখানে গিয়ে সমস্যা সমাধানটা করতে পারবো কি না, তবু যাবো, মা আছে যেহেতু, মা বাবার কাছে বলবো যে এই ব্যাপার, এই কারণে এসছি, কী করো কিছু একটা করো, এইগুলো বলতেই যাবো। সবটা তো আর তোমাদের কাছে বলতে পারছি না এখানে, তো তার জন্য দুঃখিত। তো যাই হোক, এই যে শাশুড়ি মাও বলছে কতক্ষণ যে লাগবে রান্না হতে, তারপরে হচ্ছে শ্বশুরমশাইও না খেয়ে আছে। এই যে আমার মিস্টার চলে এলো ঘরে, চল দেখি এখন কি করে। স্নান করা বাদ দিয়ে চলে এলো, দেখলো আমার বাসন মাজা হয়নি, সেই কারণে চলে এসছে। তো আমার বাসন মাজা হলেও ওইভাবে স্নানে। তো ওই যাই হোক, দেখি কি করছে ঘরে, চুপি চুপি একা একা কি করছে। তো এই সাইড থেকে তো বের হচ্ছে না, শাশুড়ি মা ওই যে ওই ঘরে হাঁটাহাঁটি করছে, শাশুড়ি মা ওই ঘরে উনি রান্না করবে বলে সমস্ত জিনিসগুলো রেডি করছে আর কি। তো যাই হোক, আমার হাজবেন্ড তো বের হচ্ছে না, এখানে লুকিয়ে লুকিয়ে কি করছে আমি তো একদমই দেখতে পাচ্ছি না। তো এই যে বলতে না বলতে বেরিয়ে পড়েছে। ও আচ্ছা, দেখি কি করছে। এখানে হচ্ছে গাড়ি নিয়ে যে বের হয়েছিল সে টাকাগুলো হয়তো গোছাচ্ছে, গোছগাছ করছে। তো যাই হোক, এখন শাশুড়ি মা হচ্ছে পঞ্চাশটা টাকা চেয়েলো চেয়েছিল, তো বলছিল কি আনতে দিবে। তো যাই হোক, তো ওনাকে হয়তো পঞ্চাশ টাকা দিবে। আর হচ্ছে ও তো যেতে পারবে না এখন বাজারে, ও একদমই এখন বাজারে যেতে পারবে না, কারণ হচ্ছে ও তো গাড়ি নিয়ে গিয়েছিল, এখন স্নান দান করে না খেয়ে একদমই যাবে না। তো যাই হোক, আমি ঝটপট এদিকে হয়তো ডালটা হয়ে গেছে। আমি কখন থেকে তো কলপারে বাসন মেজেছি, অনেকগুলো বাসন, আর বাসনগুলো একটু তেল তেল হয়েছে, মানে তেল তেল হয়েছে, সেই কারণে ভালো করে মাজতে হবে। আর আমাদের কলে তো জল বের হয় না, কল পাম্প করতে অনেক সময় লাগে, সেই কারণে বাসন মাজতে ধুতে অনেক দেরি লাগছে। আর এইদিকে তো ক্যামেরাটা অন করা আছে, কেউ জানে না। সব এই যে দেখো দুইজনে মা বেটা কি করছে ঘরে, মা বেটা হচ্ছে ঘরে গল্প করছে, আর কি আর কি করছে, কিছুই করছে না, গল্পই করছে। তো যাই হোক, এদিকে তো আমাকে বারবার বলছে এখনও রেডি হওনি, রেডি হওনি। তো রেডি তো হব না, আমি তো একদমই বাড়ি যাব না। আমি বাড়ি যাব হচ্ছে দুদিন পরে, সুপারি কাটবো তারপরে যাব, ওইদিকে মিস করা যাবে না। তো যাই হোক, শাশুড়িকে টাকা দিয়েছে, শাশুড়ি মা হচ্ছে নোট নিয়ে, নোট দিয়ে খুচরো নিয়েছে। তো এই যে উনি টাকা গুনে যা নিয়ে এখন যাবে, দেখি উনি কি করছে। তো এই যে দেখো, দেখছে টাকাগুলো ভালো ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, ভালো করে টাকাগুলো গুনে টুনে নিয়ে গেল, বলছে যে হ্যাঁ ঠিক আছে। আর এই দিকে আমার হাজবেন্ড দেখি উনি কি করছে, উনি তো এখনও ক্যামেরার ভেতর পেছন থেকে আড়াল থেকে সামনে আসছে না, জানি না লুকিয়ে লুকিয়ে কি করছে।
না বাবা না, কয়টা বাজে?
তো দেখি লুকিয়ে লুকিয়ে কি করছে সেটাই দেখবো, সেটার জন্যই বসে আছি অপেক্ষায় কখন যায় স্নানে।
কয়টা বাজে?
তো এই যে দেখো বলতে না বলতে চলে এসছে, এখন হয়তো স্নানে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।